যেই মাটিতে দাঁড়িয়ে আজকে আমরা মিছিল করলাম, এই মাটি হচ্ছে আমার মাটি। এই মাটিতে জন্ম নিয়েছে আরেক কুলাঙ্গার, এই অবৈধ স্বরাষ্ট্র উপদেষ্টার অবৈধ স্বরাষ্ট্র উপদেষ্টা। এই স্বরাষ্ট্র উপদেষ্টা সারা বাংলাদেশের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে যেভাবে গ্রেপ্তার করছে, এর তীব্র নিন্দা জানাই এবং তাকে জবাবদিহিতার মধ্যে কোনোদিন আনতে হবে। আমরা শেখ হাসিনার মুক্তি চাই। আমরা শেখ হাসিনার কিছু হলে আমরা ঘরে ঘরে আগুন জ্বালিয়ে দিব। আমরা আজকে এখানে এই ক্যাঙ্গারু অবৈধ এই ট্রাইব্যুনাল যে শেখ হাসিনার বিরুদ্ধে রায় দিয়েছে, তার বিরুদ্ধে আজকে এই প্রতিবাদ, এই মিছিল, এই বিক্ষোভ মিছিল আমরা সিরাজদিখান উপজেলা যুবলীগের পক্ষ থেকে করলাম। আমরা শুধু বলতে চাই, যে মাটিতে দাঁড়িয়ে আজকে আমরা মিছিল করলাম, এই মাটি হচ্ছে আমার মাটি। এই মাটিতে জন্ম নিয়েছে আরেক কুলাঙ্গার, এই অবৈধ স্বরাষ্ট্র উপদেষ্টার অবৈধ স্বরাষ্ট্র উপদেষ্টা। এই স্বরাষ্ট্র উপদেষ্টা সারা বাংলাদেশের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে যেভাবে গ্রেপ্তার করছে, এর তীব্র নিন্দা জানাই এবং তাকে জবাবদিহিতার মধ্যে কোনোদিন আনতে হবে। আমরা শেখ হাসিনার মুক্তি চাই। আমরা শেখ হাসিনার কিছু হলে আমরা ঘরে ঘরে আগুন জ্বালিয়ে দিব। জয় বাংলা, শেখ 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 মুজিব, জলিয়াপুরের শেখ মুজিব, তুমি কে আমি কে? শেখ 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 মুজিব, শেখ হাসিনা এগিয়ে চলো, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার কিছু হলে অবৈধ রায় মানি না, মানব না। অবৈধ রায় মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ রায় শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, শেখ হাসিনার কিছু হলে ক্যাঙ্গারুর রায় মানি না, মানব না। শেখ হাসিনার বিরুদ্ধে রায় মানি না। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, জলিয়াপুরের শেখ মুজিব, শেখ হাসিনা এগিয়ে চলো, শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, শেখ হাসিনা এগিয়ে চলো, তুমি কে আমি কে? বাঙালি বাঙালি, তুমি কে আমি কে? শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, বাংলাদেশ যুব।